Hello friends, good morning and welcome to my YouTube channel Study For Job. তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওতে তোমাদেরকে কিছু যেটা চাকরির কিছু নোটিফিকেশনের যে ইনফরমেশন তা তোমাদেরকে আমি দিতে চাই। এখানে তোমাদের প্রায় বিশটিরও বেশি কিন্তু তোমাদের এখানে যেটা চাকরির ভ্যাকেন্সি বলতে পারো, এখানে বিশটিরও বেশি তোমাদের চাকরির যে নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। তো তোমরা এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে অ্যাপ্লাই করবে, তারপর তোমাদের যে কোয়ালিফিকেশন, তারপর সিলেকশন প্রসেস, তারপর তোমাদের এজ লিমিট, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এক এক করে তোমরা দেখতে যাও, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে তোমাদের যেই ভ্যাকেন্সিটা তোমাদের স্যুট করে ওইটাতেই তোমরা বা তোমরা এলিজিবল ওইখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। প্রায় এখানে বিশটিরও বেশি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়াও তোমরা যদি কোনো প্রাইভেট চাকরির প্রিপারেশন ছাড়া তোমাদের যদি গভর্নমেন্ট চাকরির প্রিপারেশন করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে তোমাদের রয়েছে জিকে জিএস ছাড়াও এখানে ম্যাথের ক্লাস করানো হচ্ছে এবং তোমরা যারা জিকে এবং জিএস এর যদি তোমরা নোট চাও, কমপ্লিট পিডিএফ নোট চাও, তাহলে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের সাবজেক্ট বাই এক্সাম্পল দেখো, পলিটি, জিওগ্রাফি, হিস্ট্রি, তারপর দেখো সায়েন্স, পুরো কমপ্লিট সায়েন্স যেটাকে বলে বায়োলজি, ফিজিক্স, সব কিছু তোমাদের যে নোট তোমাদের একসাথে চাই তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমনের পরীক্ষায় যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসার গ্যারান্টির সাথে তোমাদের নোট পেয়ে যাবে। তো চলো দেরি না করে তোমাদেরকে আজকে প্রায় বিশটিরও বেশি চাকরি ইনফরমেশন দিতে চলে এসেছি। দেখো প্রথমে তোমাদের কি রয়েছে, দেখো প্রথমে তোমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে এখানে কিন্তু টিচার, টিচার কিন্তু এখানে চাওয়া হচ্ছে। দেখো টিচার রিকোয়ার্ড ফর কি nursery cum primary school as contractor, ঠিক আছে। তো তোমাদের দেখো ইন্টারেস্ট যে ক্যান্ডিডেট আছে তারা হ্যাভিং কী হতে হবে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, কম্পিউটার স্কিল থাকতে হবে অ্যান্ড স্পোকেন ইংলিশ স্কিলও থাকতে হবে, ঠিক আছে। তোমার স্পোকেন ইংলিশের যে স্কিল থাকতে হবে, তারপর কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তোমাদের গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের যারা যারা এখানে অ্যাপ্লাই করতে হবে, দেখো অ্যাপ্লিকেশন যারা অ্যাপ্লাই করতে তোমাদের যে বায়োডাটা তোমাদের যে আট এবং নয় মে, ঠিক আছে, আট এবং নয় মে দু হাজার পঁচিশে তোমাদের এখানে অ্যাপ্লাই করার ডেট রয়েছে, ঠিক আছে। তো তোমরা ক্যান্ডিডেট টাইপিং দেখো কি কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েটের মধ্যে, দেখো ডিএল, তারপরে বিএড, ঠিক আছে, এগুলো তোমাদের করা থাকতে হবে। এবং দেখো টাইম অ্যাপ্লিকেশন সাবমিশন নয়টা থেকে একটা পর্যন্ত, ঠিক আছে, সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অ্যাড্রেস দেওয়া আছে দেখো বিবেকানন্দ শিশু নিকেতন, ঠিক আছে, বিবেকানন্দ শিশু নিকেতনে তোমরা এখানে West Anandanagar opposite of State Bank দেওয়া আছে অ্যাড্রেস এবং ওয়েস্ট ত্রিপুরা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এখানে nine four three six four eight six zero six three, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো এবং তোমাদের যে সাবমিশন, তোমার যে বায়োডাটা ওইখানে সাবমিট করতে পারো। তারপর দেখো নেক্সট আরও কী আছে, নেক্সট, ঠিক আছে, নেক্সট দেখো এখানে যে মধুপুর হাই স্কুল, যেটা বিশালগড় সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে, তোমরা এখানে দেখতে পাবে মধু মধুপুর হাই স্কুলের মধ্যে। এখানে তোমাদের বলা হয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ তোমাদের চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ সাড়ে এগারোটায় এম মধুপুর হাই স্কুলের মধ্যে এখানে তোমাদের ইন্টারভিউ হতে যাচ্ছে। তার মধ্যে তোমাদের আমি বলে দিয়েছি চোদ্দো মে সকাল সাড়ে এগারোটা থেকে, ঠিক আছে। তার জন্য তোমাদের কিছু পোস্ট রয়েছে। প্রথমে এক নম্বরে দেখো তোমরা কী রয়েছে, ইনস্ট্রাক্টর, ইনস্ট্রাক্টর রয়েছে। এখানে তোমাদের একটি পোস্ট রয়েছে, যার তোমাদের এজ লিমিট অনেকটি ভালো, আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তার তাছাড়া এস এসসি এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটের জন্য পাঁচ বছরের এক্সট্রা রিল্যাক্সেশন আছে, তাহলে তোমরা আঠারো থেকে সাতচল্লিশ বছর পর্যন্ত এসসি এসটিরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। মিনিমাম তো এজ আঠারো থেকে বিয়াল্লিশ রয়েছে। তার জন্য তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের রয়েছে যে অ্যাটলিস্ট ব্যাচেলার, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি হতে হবে বা ডিপ্লোমা ইন থিয়েটারের মধ্যে হয়েছে, আর্টস অফ এনি যে রিকগনাইজ ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা বিএ বা তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে, থিয়েটার আর্টসে, ঠিক আছে। তার জন্য তোমাদের দেখো কি থাকবে এখানে দেখো স্যালারি, স্যালারি তোমাদের রেট দুশো টাকা পার আওয়ার করে, maximum thirty hour a month, minimum যে তিরিশ ঘন্টা তোমরা এখানে কাজ করবে, যেটা হচ্ছে গিয়ে মান্থে, ঠিক আছে, মানে তিরিশ দিনে তিরিশ ঘন্টা পার দিনে টু হান্ড্রেড করে হলে তাহলে অবশ্যই তোমাদের এখানে ছয় হাজার টাকা স্যালারি হয়ে যাচ্ছে। দুই নম্বর অপশন দেখো আছে এখানে আয়া, আয়াতে তোমাদের একটি পোস্ট রয়েছে, এখানে তোমার আঠারো থেকে বিয়াল্লিশ বছর এবং পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে S C S T P H candidate. তার জন্য তোমাদের অ্যাটলিস্ট তোমাদের এইট পাস হতে হবে বা ইকুইভ্যালেন্ট এইট পাস বা এইট পাসের সমান তোমাদের এখানে শিক্ষা কোয়ালিফিকেশন থাকতে হবে। তার জন্য তোমরা দেখো মাসে তোমরা পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। নেক্সটে দেখো, নেক্সটে তোমাদের তিন নাম্বার রয়েছে ক্লিনার, ক্লিনারের জন্য তোমাদের দেখো একটি পোস্ট রয়েছে তিন নম্বরে, তার জন্য তোমার আঠারো থেকে বিয়াল্লিশ বছর তোমাদের এজ, পাঁচ বছর রিল্যাক্সেশন থাকছে, অ্যাটলিস্ট এখানেও তোমাদের এইট পাস হতে হবে। তাছাড়া তোমাদের এখানে মান্থলি পাঁচ হাজার টাকা হয়েছে। চার নম্বর হচ্ছে গেট কিপার, গেট কিপারের জন্য একটি পোস্ট, এখানে তোমাদের আঠারো থেকে বিয়াল্লিশ পাঁচ বছর রিল্যাক্সেশন, তোমরা এখানে এইট পাস হতে হবে, পাঁচ হাজার টাকা তোমরা এখানে স্যালারি পেয়েছে। পাঁচ নম্বর হচ্ছে নাইট গার্ড, নাইট গার্ডের জন্য দুটি পোস্ট রয়েছে, আঠারো থেকে বিয়াল্লিশ বছর, এখানে তোমরা পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। তাছাড়া এখানেও তোমাদের কোয়ালিফিকেশন এইট পাস, এখানে তোমরা পাঁচ হাজার টাকা মান্থলি তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। তারপর নেক্সট এখানে দেখো তোমাদের বলা হয়েছে যে এগারোটা থেকে তিনটার মধ্যে তোমাদের, ঠিক আছে, তোমাদের পাঁচ পাঁচ টু তেরো, ঠিক আছে, তোমাদের যে বলা হয়েছে কবে কবে তোমাদের এখানে পাঁচ থেকে তেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এগারোটা থেকে তিনটা পর্যন্ত, ঠিক আছে ক্যান্ডিডেটরা। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, নেক্সট এখানে স্টাফ, তোমাদের এখানে স্টাফের প্রয়োজন ফর কি ইঞ্জিনিয়ারিং ফার্ম, ঠিক আছে। এখানে তোমাদের মেল ক্যান্ডিডেট, মেল ক্যান্ডিডেট শুধু এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট যারা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্রেফারেন্স দেওয়া হবে কাদেরকে, টু হুইলার, যাদের টু হুইলার আছে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এবং তোমার কোয়ালিফিকেশন তোমাদের ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন, ঠিক আছে, ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট হতে হবে, any stream, fresher and experience candidate welcome, ঠিক আছে। ফ্রেশারকেও তোমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে পারবে, আর এক্সপিরিয়েন্সও তারা অ্যাপ্লাই করতে পারবেই পারবে। তারপর দেখো ইন্টারেস্ট ক্যান্ডিডেটরা তোমাদের হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে এই নাম্বারে, ঠিক আছে, nine double seven four four five তারপর ফোর থ্রি ওয়ান থ্রি নাম্বারে তোমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ করার কথা বলা হয়েছে। নেক্সট, ঠিক আছে, নেক্সট দেখো এখানে তোমাদের বলা হয়েছে যে শেয়ার মার্কেটের কাজের জন্য, ঠিক আছে, কম্পিউটার অপারেটর প্রয়োজন। শেয়ার মার্কেটের কাজের জন্য কম্পিউটার অপারেটর প্রয়োজন। প্রার্থীরা শেয়ার মার্কেটের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে যারা অ্যাপ্লাই করবে তাদের শেয়ার মার্কেটের নলেজ কিন্তু থাকতে হবে। তাছাড়া এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে দেখো সিক্স নাইন জিরো নাইন তারপর nine two one five two eight, এই নাম্বারে যোগাযোগ করো। নেক্সট নেক্সটে দেখো আরেকটি এখানে বলা হয়েছে যে এ রিপুটেড চার্টার অ্যাকাউন্ট, ঠিক আছে, চার্টার অ্যাকাউন্ট প্রয়োজন। Firm is urgently looking for the experience audit account assistant, ঠিক আছে, অডিট অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের মধ্যে তোমাদের এখানে এখানে কিন্তু কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে with the knowledge in the Tally, Tally তোমাদের জানা থাকতে হবে এখানে অ্যাপ্লাই করতে হলে। প্লাস তোমাদের কম এখানে কমার্স ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এখানে আর্টসের তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তাদের যে সিভি পাঠানোর যে ইমেল অ্যাড্রেস, এখানে থেকে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমরা দশ তারিখের আগে আগে, দশ মের আগে আগে তোমাদের এখানে সিভি পাঠার যে ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে, তো এই ইমেল অ্যাড্রেসে তোমরা এখানে সিভিটা পাঠাতে পারো। তারপর দেখো, তারপর এখানে দেওয়া হয়েছে আর্জেন্টলি এখানে require two number of direct sale person, ঠিক আছে, দুটি পোস্ট রয়েছে এখানে কি direct sale person for reputed home application, home application এখানে বেচ বিক্রি করার জন্য এখানে তোমরা দেখো কোম্পানিতে যে তারা ইন্টারভিউ প্লিজ কল, এখানে দেখো seven double zero five two four three six zero এইটের মধ্যে এখানে কল করার কথা বলা হয়েছে। তারপর দেখো, তারপর এখানে নেক্সট বলা হয়েছে যে আর্জেন্টলি রিকোয়ার্ড স্টাফ, ঠিক আছে, স্টাফের প্রয়োজন ফর কিসের জন্য, সেন সেনগুপ্ত মোটরস যেটা আগরতলা, এখানে মেল এবং ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। কোয়ালিফিকেশন টেন্থ টুয়েলভ, ঠিক আছে, টেন্থ বা টুয়েলভ যারা করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেন্ড your biodata, এখানে তোমাদের যে রিজিউমটা তোমাদের হোয়াটসঅ্যাপ করার বলা হয়েছে, এখানে দুইটি নাম্বার দেওয়া হয়েছে, দুটি নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, না হলে তোমাদের এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে এখানে ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমরা ইমেলও করতে পারো, ঠিক আছে, এখানে মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো, তারপরে এখানে দেখো বিদ্যালয়ে, তারপর যে বাড়ি ঘরে এখানে দৈনিক দশ ঘন্টা কিটা কি এখানে দশ ঘন্টা দেখো ওয়াগনার সিএনজি গাড়ির ডিউটি করার জন্য লাইসেন্সযুক্ত এখানে কিন্তু ড্রাইভার প্রয়োজন, ঠিক আছে, বাইক আবশ্যক, ঠিক আছে, বাইক থাকা প্রয়োজন। তারপর ছাড়া এখানে দেখো জয়নগর আগরতলা দুটি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে তোমরা ফোন করতে পারো। নেক্সটে দেখো, নেক্সট দেখো এখানে বলা হয়েছে প্রিমিয়াম পয়েন্টে, প্রিমিয়াম পয়েন্টের জন্য মার্কেটিং রিলেটেড কাজের জন্য একজন মেল ক্যান্ডিডেট চাই, ঠিক আছে, প্রিমিয়াম পয়েন্টে মার্কেটিংয়ের যে রিলেটেড কাজের জন্য একজন মেল ক্যান্ডিডেটের প্রয়োজন। টু হুইলার আবশ্যক, টু হুইলার থাকতে হবে, যোগ্যতা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো।
তারপর দেখো, তারপর তোমাদের এখানে কী বলা হয়েছে, store keeper, store keeper in civil construction সাইটে, সিভিল যে কনস্ট্রাকশন আছে সাইটে, ওই সাইটে তোমাদের স্টোর কিপারের প্রয়োজন ইন গোমতী ডিস্ট্রিক্ট, ঠিক আছে। মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে এখানে। শুধু দেখো এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে স্টোর কিপিং, স্টোর কিপিং এক বছর, এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্স করে থাকতে হবে। তারপর দেখো এক্সেল, ঠিক আছে, কিপিংয়ের। তারপরে দেখো কম্পিউটার ইন এক্সেল, ঠিক আছে। তারপর দেখো কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারে দেওয়া আছে, দুইটাই এখানে দেওয়া আছে। যার যেটা তোমরা যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো আরেকটি ভ্যাকেন্সি হচ্ছে যে ওষুধের দোকানের জন্য, ওষুধের দোকানের জন্য ওষুধ কী দরকার, অভিজ্ঞ লোক চাই। ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই, যোগাযোগ করুন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, দেখো দুইটি ফোন নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারে ফোন করে তোমরা যারা ইচ্ছুক ওষুধ দোকানে কাজ করার তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো এখানে টিচারের প্রয়োজন, ঠিক আছে, কিন্তু এখানে টিচারের প্রয়োজন শুধুমাত্র ফিমেলটা এখানে অ্যাপ্লাই করতে পারবে। হায়ারিং দেখো এক্সপিরিয়েন্স টিচার, ফিমেল টিচার প্রয়োজন for arts and Hindi subject, ঠিক আছে, আর্টসের কি এবং হিন্দি সাবজেক্টের জন্য এখানে ফিমেল টিচারের প্রয়োজন। It's will be walk in interview কবে, দেখো ইন্টারেস্ট পার্সন can contact এই নাম্বারে। কবে তোমাদের ইন্টারভিউ হবে তাও তোমাদের জানিয়ে দেবো এই নাম্বারে ফোন করার জন্য। নাম্বারটা অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, nine three double six five two five three six four, এই নাম্বারে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটের জন্য। তারপর দেখো এখানে একটা স্কুল, এখানে দেখো ন্যাশনাল স্কুল, যেটা হচ্ছে ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলের জন্য, যেটা বামুটিয়া অ্যাড্রেস এলিজিবল যে এমএসসি, ঠিক আছে, ফিজিক্স এবং বিএড, ঠিক আছে, ফিজিক্সে এমএসসি করা থাক থাকতে হবে, প্লাস বিএডও এখানে করা থাকতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে nine two double three eight one two nine three eight, ঠিক আছে, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি নাইন টু ডাবল থ্রি তারপর eight one two nine three eight নাম্বারে তোমরা কল করো। তারপর দেখো আরেকটি এখানে দেখো আর্জেন্টলি রিকোয়ার্ড এ কি হেভি কি কম্পিউটার নলেজ, ঠিক আছে, হেভি কম্পিউটার নলেজ থাকতে হবে তোমার ক্যান্ডিডেটরা এখানে ব্যাক অফিস ফর কি অফিস, ব্যাক অফিস এক্সিকিউটিভের জন্য এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, তাও হেভি কম্পিউটার নলেজ থাকতে হবে। বাকি কিছু বলা হয়নি কিসের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, তাহলে তোমরা এই কন্ট্যাক্ট নাম্বার কল করে বাকি যে ইনফরমেশনগুলো ওইটা জানতে পারো। তারপর নেক্সট দেখো আরেকটি এখানে যে কোচিং সেন্টার, ঠিক আছে, আগরতলা একটি স্বনামধন্য কোচিং ইনস্টিটিউটের জন্য counsellor cum front desk officer প্রয়োজন, ঠিক আছে, কাউন্সিলর কাম ফ্রন্ট ডেস্ক যে অফিসার এটা প্রয়োজন। এখানে তোমার গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েট কম্পিউটার জানা অবশ্য, কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ইনফরমেশন জানতে পারো এবং যাদের অ্যাপ্লাই করার ইচ্ছুক তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো।
তারপর আরেকটি হচ্ছে এখানে দেখো অপটিক্যাল শোরুমের জন্য সেল এবং মার্কেটিংয়ের কাজ করার জন্য এখানে গ্র্যাজুয়েশন করা মেল ক্যান্ডিডেট প্রয়োজন। বেতন আলোচনা ক্রমে হবে। এখানে যোগাযোগ দেখো একটি নাম্বার দেওয়া আছে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, কল করে জানতে পারো বা হোয়াটসঅ্যাপ করে জানতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, এটা অপটিক্যাল শোরুম এর জন্য সেল এবং মার্কেটিংয়ের কাজ করার জন্য গ্র্যাজুয়েট মেল ক্যান্ডিডেটের প্রয়োজন। দুটি নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ফোন করার নাম্বার, দুটি নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে দেখো একটি ব্যবসা প্রতিষ্ঠান, ঠিক আছে, একটি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য টেন্থ পাস টেন্থ পাস লোকের প্রয়োজন। এখানে টেকনিক্যাল জ্ঞান জানা অগ্রাধিকার দেওয়া হবে, যারা টেকনিক্যালি তোমরা নলেজ আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। দ্বিচক্র যান থাকা আবশ্যক, ঠিক আছে, তোমাদের যে বাইক থাকে, বাইক বা স্কুটি থাকে আবশ্যক, ঠিক আছে। তিন দিনের মধ্যে যোগাযোগ করার কথা বলা হয়েছে। এখানে ফোন নাম্বারও দেওয়া হয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আজকের ভিডিওতে এটি ছিল তোমাদের অনেকগুলি বলতে পারো প্রায় বিশটিরও বেশি তোমাদের এখানে চাকরির যে নোটিফিকেশন সবগুলি আমি তোমাদেরকে বলে দিয়েছি। যাদেরই ভালো লাগে যেটাতে সেটাতে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, এরকম আরও অনেকগুলি চাকরির যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা তোমাদের একটি সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায় এবং ইনফরমেশনটি দেয় আমরাও খুশি হই, ঠিক আছে। তা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তাছাড়াও তোমাদেরকে বলেছি গভর্নমেন্ট চাকরি প্রিপারেশন যদি করতে হয় তো আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা করতে পারো, বা তাছাড়া তোমরা যারা নোটস নিতে চাও তারা নোটস নিয়েও তোমরা প্রিপারেশন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।